রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, অনেক ব্যক্তি প্রশ্ন করেছেন পৃথিবীতে জিন, ভূত এবং বিভিন্ন আসর থেকে বেঁচে থাকা এবং স্বপ্নে বিভিন্ন ধরনের কুপ্রভাব দেখা, এ থেকে মুক্তি পাওয়ার জন্য কি করতে পারি? সূরা নাস, সূরা ইখলাস, আয়াতুল কুরসি, সূরা ফাতিহা, এগুলো পড়ে যদি আপনি রাতের বেলা শোয়ার পূর্বে হাতে এভাবে এভাবে থুথু দেন, তারপরে পুরো শরীরে আপনি মেখে দিবেন, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ বেঁচে থাকতে পারবেন এবং কোনো ধরনের জিন ভূতের আসর হবে না। কোরআন, সহি কোরআন এবং হাদিস থেকে সেটা আমরা প্রমাণ পাই। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আমরা শিক্ষা দিতে যাচ্ছি আয়াতুল কুরসি, কোরআনুল কারীম সূরাতুল বাকারা, সূরাতুল বাকারা 2 নম্বর সূরা 255 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সম্মানিত সুধীবৃন্দ, আরেকটি প্রশ্ন ছিল, কোনো ব্যক্তি যদি রুগী হয়, কোনো মানুষ রুগী হয়, তাহলে তাকে কিভাবে কি করবেন? উক্ত ব্যক্তির কপালে হাত রেখে সাতবার একটি দোয়া পড়তে হবে। আসআলুল্লাহ আল-আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিকা। এটা রয়েছে আপনার আবু দাউদে, তাহকিকুল আলবানী, 3106 নম্বর হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।